প্রশ্নটি এখন তোলা হচ্ছে এই প্রশ্নের সঙ্গে হাসিনার ওই প্রশ্নটার একটা হুবহু মিল পাবেন হাসিনা একটা কথা বলে না আমি কি অপরাধ করেছি আমার অপরাধটা কি দেড় দুই হাজার মানুষ হত্যা করা হাসিনার কাছে কোনো অপরাধ না যেহেতু সে বলে তার বাবা দেশ স্বাধীন করে দিয়ে গেছে সেই কারণে সে মনে করে দেড় দুই হাজার মানুষ হত্যা করার অধিকার তার আছে পাঁচ সাতশো মানুষের অন্ধ করে দেয়ার অধিকার তার আছে বিশ তিরিশ হাজার মানুষকে পঙ্গু করে দেওয়ার অধিকার তার আছে এবং এই যে কাজগুলো করে এটা কোনো অপরাধ নয় আমার অপরাধটা কি তার একটা নির্দিষ্ট টোন আছে না সেটা সেটাকে কথা বলে ঠিক সেই টোনে এখন এসে কথা বলা হচ্ছে যে আওয়ামী লীগ কেন নির্বাচনে অংশ নিতে পারবে না হাসিনার প্রশ্ন আর এখনকার যারা প্রশ্ন তুলছেন হুবহু এক হাসিনা দ্বারা যারা লাভবান হয়েছিলেন হাসিনার দ্বারা যাদের মানে অকল্পনীয় সুযোগ সুবিধা পদ পদবী ইত্যাদি ইত্যাদি হয়েছে হাসিনা ক্ষমতায় থাকাকালীন তারা মনে করেছিলেন আরও সুযোগ সুবিধা পাবেন একটু কম পেয়েছিলেন সেই কারণে তখন কিঞ্চিত বিরোধিতা করেছেন হাসিনা সরকারের হাসিনার নয় মন্ত্রী টন্ত্রীদের যারা চুরি ব্যাটপাটি করেছে তাদের কিছু কিছু সমালোচনা করেছেন কিন্তু শেষ পর্যন্ত গিয়ে ওই যে রসুনের গোড়া একটা হাসিনা ভক্ত তো হাসিনা ভক্ত ঠিক আছে সেটা নিয়ে কোনো সমস্যা নেই বাংলাদেশ পাঁচ অগাস্টের পরে স্বাধীন হয়েছে স্বাধীনতা পেয়েছে সবাই কথা বলার এখন টেলিভিশনে এসে পত্রিকায় লিখে চায়ের আড্ডায় যে কেউ যে কোনো সমালোচনা করতে পারে ডক্টর ইনুসের সমালোচনা করা যায় এনসিপির সমালোচনা করা যায় যে কারো সমালোচনা করা যায় ঘোষণা দিয়ে দেয়া যায় যে এখন আওয়ামী লীগের নেতাদের ঘর বাড়ি ভাঙচুর করা হচ্ছে ডক্টর ইনুসের বাড়িঘর কি মানুষ চেনে না কোথায় বাড়িঘর সেটা কি মানুষ জানে না মানুষকে এক ধরনের উৎসাহ দেওয়া হচ্ছে যে তোমরাও ডক্টর ইনুসের বাড়িঘর ভাঙার একটা চেষ্টায় থেকো একটার সঙ্গে আর একটা মিল খোঁজার একটা চেষ্টা করা হচ্ছে তো যে কথা বলছিলাম যে কেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেয়া হবে না বা কেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেয়া হবে না এই কথা বলতে গিয়ে আবার তারা বলছেন যে আওয়ামী লীগের যারা অপরাধ করেছে যারা হত্যাকাণ্ডের সাথে যুক্ত ছিল তাদেরকে বাদ দিয়ে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেন যাদের নামে মামলা আছে যারা যাদের নামে মামলা চলবে আইন করেন যে তারা নির্বাচনে অংশ নিতে পারবে না কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে এই যে ইনিয়ে বিনিয়ে আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতা আওয়ামী লীগের পক্ষে কথা বলা এটা একটা পথ তৈরির একটা চেষ্টা চলছে বলে রাখি যিনি কথা বলছেন যারা কথা বলছেন অবশ্যই তার কথা বলার অধিকার আছে তিনি অবশ্যই কথা বলতে পারবেন এখন প্রশ্নটা হচ্ছে যে তিনি যে কথা বলবেন সেই কথার জবাবটা দেয়া দরকার যুক্তি দিয়ে তাহলে যে কলিমুল্লার মতো একজন অসৎ এবং অনৈতিক মানুষ এই সরকার যখন দায়িত্ব নেয় তখনই তার গ্রেপ্তার হওয়া দরকার ছিল তখনই তার নামে মামলা হওয়া দরকার ছিল কিন্তু অনেক সময় নিয়ে আস্তে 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 চলতে চলতে যখন এসে তারকে গ্রেপ্তার করা হলো সুনির্দিষ্ট দুর্নীতির অভিযোগে তাকে গ্রেপ্তার করা হলো কিন্তু ঘটনাটা ঘটে গেল যে সে যেহেতু সরকারের বিরুদ্ধে কথা বলছে এই কারণে সরকার তার মুখ বন্ধ করার জন্যে তাকে গ্রেপ্তার করলো কলিমুল্লা এমন কোনো চরিত্র না কলিমুল্লার কথা দেশের মানুষ এমন কোনোভাবে বিশ্বাস করে না যে কলিমুল্লা কি গুজব রটালো কলিমুল্লা কী প্রফাগান্ডা চালালো সেই কারণে তাকে গ্রেপ্তার করতে হবে বা সেই কারণে সরকার খুব বিব্রত হবে কিন্তু ঘটনা একটার সঙ্গে আরেকটা মিলিয়ে কলিমুল্লা এই সুবিধাটা পেয়ে গেল এখন যারা বলছেন যে আওয়ামী লীগ কেন নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামী লীগকে কেন নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেওয়া হবে না সুতরাং তারা যারা বলছেন তাদেরকে এই কথাটা বলতে দিতে হবে পাল্টা যুক্তিটা দিতে হবে যে কি কারণে সুযোগ নেওয়া যাবে না সুযোগ কেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেয়ার সুযোগ থাকবে না বা সুযোগ দেয়া যাবে না শেখ হাসিনার কথা শোনেন প্রতিদিনই তো বলে এখন আর তার কথার কোনো গুরুত্ব নেই মাঝে মধ্যে শুনি প্রতিদিন কথা বলে এবং প্রতিদিন মানুষ হত্যার হুমকি দেয় সুযোগ পেলে আবার মানুষ হত্যা করবে সরাসরি হত্যার হুমকি দেয় শত শত হাজার হাজার মানুষ হত্যার হুমকি দেয় এই যে হত্যার হুমকি এর মধ্যে কিছু আছে রাজনৈতিক কথা যে রাজনৈতিকভাবে বলাই হয়ে থাকে কিন্তু হাসিনার কথা কি রাজনৈতিক কথা আপনারা কি বিশ্বাস করেন যে হাসিনা শুধুমাত্র কথা বলার জন্যই বলছে আপনারা কি এটা বিশ্বাস করেন না যে হাসিনার সুযোগ পেলে একটা ম্যাসাকার চালাবে হত্যাকাণ্ড ঘটাবে শত হাজার লাখ এর কোনো হিসেব থাকবে না হাসিনা প্রতিদিন ঘোষণা দেয় যে সে মানুষ হত্যা করবে হাসিনা কে হাসিনা এককভাবে আওয়ামী লীগের নেতা আওয়ামী লীগের আর কোনো নেতা নেই একক নেতা সেই একক নেতা যখন ঘোষণা দেয় যে সুযোগ পেলে আবারও মানুষ হত্যা করবে আবারও শিক্ষা দিবে সুযোগ পেলেই সবাইকে ফাঁসি দিবে যুদ্ধাপরাধীদের যেভাবে ফাঁসি দিয়েছে রাজাকারদের যেভাবে দিয়েছে সে বলেছে রাজাকারদের যেভাবে ফাঁসি দিয়েছে এদেরকেও একইভাবে ফাঁসি দিব এদের কারা ছাত্র জনতা যারা আন্দোলন করেছে যারা নেতৃত্ব দিয়েছে এই ছাত্র জনতার ফাঁসি দিবে হত্যা করবে একটা দল যে দলের একক নেতা হাসিনা সেই হাসিনা যখন ঘোষণা দেয় যে দেড় দুই হাজার মানুষ হত্যা করার পরেও পালিয়ে গিয়ে আবারও এখন ঘোষণা দেয় যে আরও মানুষ হত্যা করা হবে সেই দল সেই দলটি নিয়ে যারা প্রশ্ন তোলেন যে কেন নির্বাচনে অংশ নেয়ার সুযোগ দেয়া হবে না এই কারণে সুযোগ দেয়া হবে না সে দেড় দুই হাজার মানুষ হত্যা করেছে তার জন্য তার বিচার হচ্ছে সুযোগ পেলে আবারও সে মানুষ হত্যা করবে এই যে হুমকি এই হুমকির কারণে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেওয়ার অযোগ্য বাংলাদেশে বিপ্লবের পরে পরাজিত শক্তি এই কারণে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামী লীগ মানে কি শেখ হাসিনা শেখ হাসিনা মানুষ হত্যা করিয়েছে আওয়ামী লীগের কারা নির হত্যাকাণ্ডে অংশ নিয়েছে আইন শৃঙ্খলা যত বাহিনীর সেদিন রাস্তায় ছিল সশস্ত্র বাহিনী সেদিন রাস্তায় ছিল তারা সবাই মানুষ হত্যা করেছে কম বেশি সেনাবাহিনী কম গুলি করেছে বিজেপি ব্যাপক হারে গুলি করেছে বিজেপির যে গুলি করেছে গুলি করে মানুষ মানুষ হত্যা করেছে যার গুলি করতে দেখা যাচ্ছে সে এখনও বিজেপিতে আছে বিজেপিতে আছে বলে তার বিচার চলছে বলা হচ্ছে এরা মানুষ হত্যা করেছে এদেরকে দিয়ে মানুষ হত্যা করিয়েছে হাসিনা আওয়ামী লীগকে ব্যবহার করেছে সরাসরিভাবে অর্থাৎ সরকার সরকারি সিদ্ধান্ত অনুযায়ী মানুষ হত্যা করিয়েছে হাসিনা আওয়ামী লীগ রাজনৈতিক দল আওয়ামী লীগের নেতা দিয়ে মানুষ হত্যা করিয়েছে অস্ত্র তুলে দিয়েছে যুবলীগকে দিয়ে হত্যা করেছে করিয়েছে ছাত্রলীগকে দিয়ে হত্যা করিয়েছে এই যে যুবলীগ ছাত্রলীগ স্বেচ্ছাসেবক লীগ আওয়ামী লীগ যত সংগঠন আছে সবাইকে দিয়ে আওয়ামী লীগ মানুষ হত্যা করিয়েছে তাদের যে কালচারাল উইং এই মানুষ হত্যা থেকে শুরু করে অবৈধ নির্বাচন রাতে ভোটের নির্বাচন সব কিছুকে বৈধতা দিয়েছে এই যে বৈধতা দিতে গিয়ে যারা সুযোগ সুবিধা নিয়েছেন তারা এই প্রশ্ন তুলবেন যে আওয়ামী লীগকে কেন নির্বাচনে অংশ নেওয়ার নিতে দেয়া হবে না নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দেয়া হবে না এটা খুব স্বাভাবিক তাদের জায়গা থেকে এই প্রশ্ন তোলারই কথা কিন্তু মানুষকে যুক্তি দিয়ে বোঝাতে হবে যে এই কারণে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারে না কারণ আওয়ামী লীগ সরকার শেখ হাসিনার সরকার মানুষ হত্যা করেছে রাজনৈতিক দল আওয়ামী লীগ মানুষ হত্যা করেছে রাজনৈতিক দল আওয়ামী লীগ মানুষ গুম করেছে রাজনৈতিক আওয়ামী লীগ সরকার মানুষ গুম করেছে রাজনৈতিক সরকার রাজনৈতিক দল আওয়ামী লীগের সরকার লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে অনিয়ম করেছে দুর্নীতি করেছে এখনো সে মানুষ হত্যা করতে চায় এই যে অন্যায় অনিয়ম দুর্নীতি করেছে এবং এখনও মানুষ হত্যা করতে চায় এরকম একটি রাজনৈতিক দল অভ্যুত্থানে গণ অভ্যুত্থানে পরাজিত রাজনৈতিক দল পালিয়ে যাওয়া রাজনৈতিক দল নির্বাচনে অংশ নিতে পারে না বলা হচ্ছে যারা অপরাধী তাদেরকে বাদ দিয়ে যারা অপরাধী নয় তাদেরকে নির্বাচন করার সুযোগ দেয়া হোক এই যে কৌশলে যারা এই কথাটা বলছেন তারা বলছেন কারণ তারা তো আওয়ামী লীগ দ্বারা লাভবান এই কারণে এই কারণে তিনি সেটা বলবেন তারা সেটা বলবেন আওয়ামী লীগ হাসিনার দল এর বাইরে আর কোনো নেতা নাই তার এখন সেই দলটি যদি মনে করে যে হাসিনা সহ যারা হত্যা করিয়ে করেছে যারা অপরাধ করেছে যাদের বিচার হচ্ছে তাদেরকে বাদ দিয়ে নতুন কোন আওয়ামী লীগ নতুন নামে অথবা এই নামেই অন্য কোনো নেতা এসে আওয়ামী লীগের রাজনীতি করছে অথবা করতে চাইছে তখন বিবেচনা তখনও সেটাকে নির্বাচনে অংশ নেওয়ার যোগ্য ভাবার আগে তখন সেটা বিবেচনা করতে হবে যে সেই দলটার অবস্থাটা কি নতুন করে মূল্যায়ন করা যেতে পারে তখন কিন্তু সেই সিদ্ধান্তটা আওয়ামী লীগকে নিতে দেন সরকার কেন সেই সিদ্ধান্ত নিবে যে ভালো আওয়ামী লীগ এসে নির্বাচনে অংশ নিবে আওয়ামী লীগ তো ভালো না আওয়ামী লীগের তো ভালো নাই দলগতভাবে ভাবে লীগ হত্যা করেছে মানবতা বিরোধী অপরাধ করেছে মানবতা বিরোধী অপরাধের দায়ে আওয়ামী লীগের বিচার হবে তারপরে গিয়ে ভাবা যাবে যে আওয়ামী লীগ ভালো না খারাপ বিচারে যদি প্রমাণ হয় যে আওয়ামী লীগ কোনো অপরাধ করে নাই মানবতা বিরোধী অপরাধ করে নাই আওয়ামী লীগ হত্যা করে নাই ওই যে হাসিনার মতো আমি কি অপরাধ করেছি তোকে আপনি যদি কোনো অপরাধ না করে থাকেন তাহলে তখন গিয়ে বিবেচনা করা যাবে এখন আওয়ামী লীগের এখন সরকারের দায় পড়েছে যে ভালো আওয়ামী লীগ খুঁজে বের করবে যাদের নামে মামলা আছে তাদেরকে বাদ দিয়ে ভালো আওয়ামী লীগকে বলবে আসো নির্বাচন করো সরকারের এত ঠেকা পড়লো কেন আপনারা সুবিধা পেয়েছেন আপনারা তাদের পক্ষে কথা বলছেন কথা বলেন কথা বলার জন্য তো বাংলাদেশ স্বাধীন কিন্তু তারা কথা বললে তেলে বেগুনে জ্বলে যাওয়া যাবে না সরকারের জায়গা থেকে হোক সরকারের বা যারা ন্যায় সঙ্গত কথা বলেন ন্যায়ের পক্ষে থাকেন তাদের জায়গা থেকে হোক এইগুলো এই কথাগুলোকে যুক্তি দিয়ে খণ্ডন করতে হবে বা পাল্টা যুক্তি দিতে হবে যুক্তি না দিয়ে একটা খুনি দল খুনি নেতা গণতন্ত্র হত্যাকারী অর্থনীতি হত্যাকারী দেশ ধ্বংসকারী একটা দলের পক্ষে একজন কথা বললে তার বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা নেওয়া হয় তখন সরকার এবং গণভ্যুত্থানের যে শক্তি সেই তাদের দুর্বলতার প্রকাশ পায় সেই পথে হাঁটা যাবে না বহু যুক্তি আছে আপনারা টকশোতে যান সামনাসামনি বসেন যুক্তি দিয়ে কথা বলেন তারা তো গায়ের জোরে কথা বলছেন এই কথাগুলো তারা বলবেন কারণ যেহেতু নির্বাচনের তারিখ ঘোষণা করে দেওয়া হয়েছে তারা মনে করছিলেন যে নির্বাচন দিবে না এখন যেহেতু নির্বাচনের সময় সামনে এগিয়ে এসেছে নানা সংশয় সন্দেহ আছে কিন্তু নির্বাচনের সময় এগিয়ে এসেছে এখন তারা মনে করছে আওয়ামী লীগের পক্ষে মাঠে নেওয়ার সময় এসেছে এই ধারা অনুযায়ী দেখবেন আগামী কিছু দিনের মধ্যে কালচারাল অঙ্গনের যারা এখন পলাতক ঢাকা দিয়ে আছে তারাও সামনে আসবেন সরকারের দায়িত্ব ছিল কালচারাল অঙ্গনের যে কালপিট যারা কালচারালি অপরাধ করেছে সেই কারণেই নয় অর্থনৈতিক অপরাধ করেছে এর বড় একটা অংশ তাদেরকে যদি একটু অনুসন্ধান করতো সরকার বা এখনো করার সুযোগ আছে করে যদি ব্যবস্থা নেওয়া যেত তাহলে এই শক্তি এইভাবে মাথাচাড়া দিয়ে উঠত না এই শক্তি মাথাচারা দিয়ে উঠবে মত প্রকাশের স্বাধীনতার জায়গা থেকে এবং তখন যদি ব্যবস্থা নিতে যাওয়া হয় তখন প্রশ্ন আসবে যে মত প্রকাশের ক্ষেত্রে বাধা দেওয়া হচ্ছে সরকারকে যারা দেশ পরিচালনা করছেন তাদের কাছে তাদের এই বিষয়টি বিবেচনায় নেওয়া দরকার আর হাসিনা যে মানুষ হত্যা করতে চাইছে এবং এই হাসিনার পক্ষ নিয়ে যারা বলছে কেন আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না কারণ একটা খনি দল একটা দেশ ধ্বংসকারী দল মানুষকে পঙ্গু করে দেয়া দল মানুষকে অন্ধ করে দেয়া দল দলগতভাবে অপমানবতা বিরোধী অপরাধের যে দল সেই দল আপাতত নির্বাচনে অংশ নিতে পারে না বিচার প্রক্রিয়া শেষ হবে নিজেরা ভুল সংশোধন করবে নিজেরা যদি এই সমস্ত একেবারে সুনির্দিষ্ট অপরাধে যারা অপরাধী তাদেরকে বাদ দিয়ে ক্লিন চরিত্রের কেউ যদি সামনে এসে দাঁড়ান তখন বিবেচনা করা যাবে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না এখন কেন ঠেকা পড়বে যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিতে হবে এখন কেন সরকারকে আইন করতে হবে যে যাদের নামে মামলা আছে তারা বিচার তারা নির্বাচনে অংশ নিতে পারবে না কিন্তু পতিত সরকার পতিত নেতা পরাজিত নেতা অপরাধী নেতা মানবতা বিরোধী অপরাধী অপরাধ করেছে তারা কি করে নির্বাচনে অংশ নেবে তাদের কি করে একটা বিজয়ীরা এই নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ সুযোগ দিতে পারে একটা কথা বলে শেষ করি একটু বড় হয়ে যাচ্ছে ওই যে স্কুল জীবনে দেখবেন সবার মধ্যেই থাকে যে কাউ কেউ কেউ ছিল যারা অঙ্কে দুর্বল তারা অঙ্ক মুখস্থ করে ফেলতো কিন্তু অঙ্ক যারা মুখস্থ করতো শেষ পর্যন্ত পরীক্ষার খাতায় গিয়ে ওই অঙ্কটা মিলতো না দুয়ে দুয়ে চার আর হতো না সরল অঙ্ক আর মিলাতে পারতো না তো অঙ্ক মুখস্থ করলে হয় না আমাদের এখন কিছু অঙ্ক মুখস্থ করা মানুষ দেখি আমরা তারা ভোটের হিসাব করছেন ভোটের হিসাবটা কি ভোটের হিসাব করছেন আওয়ামী লীগের ছয় কোটি ভোট আছে বা পাঁচ কোটি ভোট আছে আওয়ামী লীগের পঁয়ত্রিশ শতাংশ ভোট আছে এই যে ভোটের হিসাব করছেন এটা ভোটের হিসাব করছেন দুই হাজার একের নির্বাচন বা দুই হাজার সাতের নির্বাচন দুই হাজার নির্বাচনে দুই হাজার নয়ের পরে যারা নতুন ভোটার হয়েছেন এখনও যারা ভোটার হবেন এরকম মোট ভোটারের সংখ্যা ৪৫ থেকে আটচল্লিশ শতাংশ ৪৫ থেকে আটচল্লিশ শতাংশ নতুন ভোটার যারা বাংলাদেশের গ্রহণযোগ্য কোনো জাতীয় নির্বাচনে ভোট দেন নাই এবার তারা প্রথমবার ভোট দেবেন যারা হিসাব করছেন আওয়ামী লীগের এত শতাংশ ভোট আছে বিএনপির এত শতাংশ ভোট আছে এই সমস্ত কোনো অঙ্ক এখন আর কার্যকর নয় কারণ ৪৫ থেকে আটচল্লিশ শতাংশ যে ভোট নতুন ভোট প্রথমবার যারা ভোট দেবেন তারা কাকে ভোট দেবেন এটা অজানা সবার কাছে অজানা কোনো জরিফ হয় নাই কোনো গবেষণা হয় নাই কোনো গ্রহণযোগ্য নির্বাচন হয় নাই সুতরাং আওয়ামী লীগের এত শতাংশ ভোট আছে তাদেরকে বাদ দিয়ে গণতন্ত্র হবে না তাদেরকে বাদ দিয়ে নির্বাচন হবে না এই কথাগুলো একটু বোগাস কথা এই কথাগুলোর এখন কোনো কার্যকারিতা নেই আবার যখন সুষ্ঠু ভোট হবে সেই ভোটে কে কত ভোট পেল তার উপরে ভিত্তি করে অঙ্ক নির্ধারিত হবে নতুন ভোটারদেরকে প্রচলিত ধারণা দিয়ে বিচার করবেন না সব কিছুকে উলট পালট করে দিতে পারে কেউ ভাবে নাই হাসিনাকে এভাবে পালাতে হবে কিন্তু নতুনরা এভাবে হাসিনাকে পালাতে বাধ্য করেছে সবাই পেছনে ছিলেন সঙ্গে ছিলেন কিন্তু সামনে ছিলেন নতুনরাই ছাত্ররাই শিক্ষার্থীরাই এটা ভুলে গেলে চলবে না সুতরাং একটা পরাজিত শক্তি মানবতা বিরোধী অপরাধী শক্তিকে নির্বাচনের সুযোগ নির্বাচনে অংশ নেওয়া